নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজকে সহজ করতে হলে আমাদের একটু tips খাটিয়ে কাজগুলি করতে হবে, তাহলে জলের মতো কাজ সহজ হয়ে যাবে যে কোনো মুশকিল কাজ। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটি tips তোমাদের কাজে আসবে। প্রথম টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। এখানে দেখো একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা। যে চা পাতা আমরা রেগুলার খেয়ে থাকি সেই চা পাতা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। চামচের সাহায্যে চা পাতাটাকে জলের সঙ্গে মিশিয়ে আমি আধ ঘন্টার জন্য এই চা পাতাটাকে ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর বন্ধুরা দেখো আমার যে চা পাতাটা ভিজিয়ে রেখেছিলাম জলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চা পাতার যে উপকারী গুণটা সেটা কিন্তু জলে চলে এসছে। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি এই চা পাতার জলটাকে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা ক্যারোটিন। চা খাওয়া যেরকম আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, সেরকম কিন্তু আমাদের ত্বকের এমনকি চুলের যত্নের জন্য চা পাতার জল ভীষণ উপকারী। এখানে দেখো আমি একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তারপর বন্ধুরা এখানে আমার লাগবে হলো পেঁয়াজের রস, দু চামচ মতো পেঁয়াজের রস। এই গ্রেট করা পেঁয়াজটাকে বন্ধুরা চা পাতার মধ্যেই দেখো আমি একটি ছাঁকনির সাহায্যে এইভাবে রসটাকে মিশিয়ে নিচ্ছি চা পাতার মধ্যে। এইভাবে রসটা বের করে নিলে কিন্তু বন্ধুরা পেঁয়াজের যে বড় বড় যে অংশগুলো থাকে সেই অংশটা এই রসের মধ্যে পড়বে না। দেখো এখানে আমি একটি পেঁয়াজের থেকে আমার প্রায় দু চামচের পরিমাণ রস হয়ে গেছে, আমি এটা নিয়ে নিলাম। আর চা পাতাটাও এখানে দেখো আমি কিন্তু আর কোনো জল মেশাইনি। এর মধ্যে বন্ধুরা আরও একটি উপকরণ আমি এখানে দিয়ে দেব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, তোমরা চাইলে নারিকেল তেলও ব্যবহার করতে পারো, কিন্তু সরিষার তেল বন্ধুরা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভালো, চুলকে কালো এমনকি চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। আর যাদের শীতকালে খুশকির সমস্যা আছে তারা তো অবশ্যই এই রেমেডিটা সপ্তাহে দুদিন ব্যবহার করে দেখো, খুশকির সমস্যা পুরোপুরি চুল চলে যাবে। অনেকেরই হয় বয়সের আগেই চুল পেকে যায়, চুল সাদা হয়ে যায়, তারাও কিন্তু এই চায়ের জলটা ব্যবহার করতে পারো। এতে তোমাদের চুলটা ন্যাচারালি কালো করতে সাহায্য করবে, পেঁয়াজের রস চুলকে মজবুত করবে, চুলের গোড়া শক্ত করবে, সেই সঙ্গে নতুন চুল গজাবে। আর প্রথমেই বললাম যে এটা সরিষার তেল খুশকি দূর করতে সাহায্য করে। আর বন্ধুরা এই রেমেডিটা তোমরা এক মাস ব্যবহার করো, দারুণ রেজাল্ট পাবে। তারপর আমাকে কমেন্ট করে জানিও, আমি নিজেও অ্যাপ্লাই করি যখন সময় পাই। ভালো লাগলে টিপসটি অবশ্যই একটি লাইক করো। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা আমাদের পা মোছার জন্য যে পাপোশগুলো আমরা ব্যবহার করি, আর এই ধরনের যে কটনের পাপোশগুলো হয় না বন্ধুরা, কটন কিংবা গেঞ্জির, আমরা পা দিলে অনেক সময় কিন্তু দেখা যায় পাটা স্লিপ কাটতে থাকে, এমনকি বড় সড়ো দুর্ঘটনা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় স্লিপ কেটে কিন্তু আমরা পড়েও যাই, হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা পাপোশ না দিলেও তো হয় না, কারণ পায়ের নোংরাগুলো না হয় বিছানায় চলে যায়, ঘর সারা ঘর বাড়িতে ছড়িয়ে পড়ে নোংরাগুলো। তাই কিভাবে পাপোশটা আমরা ব্যবহার করলে বন্ধুরা এরকম কোনো দুর্ঘটনা ঘটবে না, এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ ডবল টেপের সেলুটেপ। এর উল্টো দিক করে দেখো দু সাইডে সামান্য সামান্য একটু করে ডবল টেপের সেলুটেপ এইভাবে লাগিয়ে দেব। ডবল টেপের সেলুটেপ লাগানোর কারণেই বন্ধুরা যেটা হবে, পাপোশটা আমরা যখন যেখানেই রাখবো একেবারে কিন্তু ফিক্সড হয়ে থাকবে। তাড়াহুড়োর সময় আমরা পাপোশের ওপর পা দিলেও কিন্তু বন্ধুরা পাপোশটা আমাদের সরে যাবে না, এমনকি স্লিপ কেটে পড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। টিপসটি বন্ধুরা অবশ্যই ইউজ করো, আশা করছি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবা। তারপর আমাকে কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা এই ধরনের যে লোহার তাওয়াগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় হয় রুটি করার সময় আমাদের রুটিটা বারবার তাওয়ার মধ্যে আটকে যায়, এমনকি পুড়ে যেতে থাকে আর রুটিটাও ভালোভাবে ফুলে ওঠে না। তাই বন্ধুরা এই ধরনের তাওয়াগুলো আমরা কিভাবে পরিষ্কার করতে পারি, বিশেষ করে লোহার তাওয়া তো জং ধরে যায়। তাই বন্ধুরা তাওয়াটাকে সবার প্রথমে গ্যাসের ওপর আমি বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে নিলাম। আর আমাদের বাড়িতে যে চা পাতাগুলো থাকে না, যেগুলো করার পর আমরা ফেলে দিই, সেই চা পাতাগুলো এখানে দেখো আমি রিইউজ করছি, ব্যবহার করছি। এবার বন্ধুরা একটি কসবাইটের সাহায্যে দেখো এইভাবে নুন আর চা পাতাটাকে খুব ভালো করে তাওয়ার উপরে লাগিয়ে নেব। গ্যাসটাকে এখন বন্ধ করে নেব বন্ধুরা। বলে এখানে দেখো আমি তাওয়াটাকে সাঁড়াশি দিয়ে এইভাবে ধরে নিয়েছি আর কসবাইটের সাহায্যে এইভাবে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আমি ডলে নিচ্ছি। বেশি সময় লাগে না বন্ধুরা, তোমরা ঘড়ি ধরে এক মিনিট মতো যদি একটু ডলে নাও তাহলেই দেখবে তোমাদের যে লোহার তাওয়ার মধ্যে অনেক সময় জং ধরে যায় সেই সমস্যাও চলে যাবে, তাওয়া একেবারে পরিষ্কার হয়ে যাবে, আর যে রুটি লেগে যায় না সেই সমস্যাটিও তোমাদের মিটে যাবে। দেখো এক মিনিট আমি ডলে নিলাম। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে আমার তাওয়াটা কতটা সুন্দর পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর দেখো বন্ধুরা আমার তাওয়াটা একেবারে পরিষ্কার হয়ে গেছে, কোথাও কোনো জং নেই। এমনকি এরপর যদি আমরা রুটি তৈরি করি রুটিটাও আমাদের তাওয়াতে লেগে যাবে না। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন আর সামান্য একটু পরিমাণ হলুদ। খুব ভালো করে নুন আর হলুদটাকে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলো তাহলে দেখে নিই। বন্ধুরা বাজার থেকে অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ টমেটো কিনে নিয়ে আসি, কিন্তু টমেটোগুলো ফ্রিজে রাখার পরেই দেখা যায় পাঁচ ছয় দিন পরেই টমেটোগুলো নরম হয়ে যায়, এমনকি পচতে শুরু করে। তা বন্ধুরা আমরা যদি টমেটোগুলোকে এইভাবে ফ্রিজের মধ্যে না রেখে সবার প্রথমে বাজার থেকে আনার পর যে মিশ্রণটা তৈরি করেছিলাম না, সেই মিশ্রণের মধ্যে দেখো আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো টমেটোই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। তারপর এই মিশ্রণের মধ্যে দিয়ে আমি এক মিনিট মতো রেখে দেব। এক মিনিট এই নুন হলুদ জলে রাখার কারণে যেটা হবে বন্ধুরা, টমেটোর মধ্যে যদি কোনো রাসায়নিক থাকে বা সার দেওয়া থাকে সেটাও নুনের কারণে কেটে যাবে। অনেক সময় টমেটো আমাদের নরম হয়ে যায় বা নরম থাকে, এরকম সমস্যা হলেও কিন্তু দেখবে টমেটোগুলো তোমাদের শক্ত হয়ে গেছে নুন হলুদের জলে রাখার কারণে। এক মিনিট পর বন্ধুরা এখানে দেখো আমি একটি ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি বা ছিদ্রযুক্ত থালা। এই থালার ওপর আমি এই টমেটোগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। এবার জলটা ঝরিয়ে আমাদের নিতে হবে। তারপর বন্ধুরা ফ্রিজের মধ্যে যদি কুড়ি থেকে পঁচিশ দিনও রেখে দিই টমেটোগুলো নরম হবে না, এমনকি পচবেও না। বন্ধুরা অবশ্যই জলটা কিন্তু টমেটো থেকে ঝরিয়ে রাখতে হবে। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, তোমরাও দারুণ রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা বাসন মাজার কাজ কিন্তু আমাদের প্রত্যেকেরই, কারোই ভালো লাগে না করতে, কিন্তু অবশ্যই তো আমাদের করতেই লাগে রান্নাবাড়ি বাসন মাজার কাজ। কিন্তু আমাদের একটি সমস্যা দেখা দেয় যখন আমরা গ্লাস বা এই ধরনের যখন ছোট ছোট জিনিস মাজি যেখানে আমাদের হাত পৌঁছায় না, বিশেষ করে এই ছোট গ্লাস কিংবা আমাদের যে জল রাখার যে পাত্রগুলো থাকে সেগুলো, তাই এগুলোকে মাজার জন্য কিন্তু আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই বন্ধুরা এগুলোকে আমরা খুব সহজেই মেজে নিতে পারি এই ধরনের যে আমাদের বাড়িতে বেলন থাকে না, এই বেলনের সাহায্যে। দেখো বেলনের সাহায্যে কত সহজেই মেজে নিচ্ছি। সবার প্রথমে তো কসবাইটটাকে গ্লাসের ভেতরে ঢুকিয়ে এইভাবে বেলনটা দিয়ে যদি একটুখানি আমরা ঘুরিয়ে নিই তাহলেই কিন্তু গ্লাসের তলাটা আমাদের খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর বেলনের সাহায্যে এই কাজটি যদি আমরা করি একেবারে তো ইজিই হয় আর খুব দ্রুত আমরা শেষ করতে পারি কাজটি। তাহলে বন্ধুরা তোমরাও যদি এরকম সমস্যায় পড়ে থাকো অ্যাপ্লাই করো, কোনো রকম গার্ডার তোমাদের এখানে বাঁধতে হবে না, কিচ্ছু করতে হবে না। তোমরা কসবাইটটা জাস্ট ঢুকিয়ে দেবে, তারপর বেলন দিয়ে এইভাবে একটুখানি ঘোরাতে থাকবে, দেখবে আপনা আপনি তোমাদের যেখানে হাত পৌঁছাচ্ছে না সেই সব জায়গা তোমরা খুব সহজেই পরিষ্কার করতে পারবে। দেখো আমি তোমাদের জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও দেখাচ্ছি গ্লাসের তলাগুলো বা গ্লাসের ভেতরে আমাদের কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তাহলে বন্ধুরা এই টিপসটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। আর টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ তো আমরা রান্নার কাজে ব্যবহার করি, তাছাড়াও বন্ধুরা আরও অনেক কাজে কিন্তু পেঁয়াজ আমরা ব্যবহার করতে পারি। সেরকমই একটি উপকারী টিপস শেয়ার করব। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, সামান্য টুথপেস্ট আর কিছুটা পরিমাণ সেফটি পিন। তাহলে কি কাজে ব্যবহার করছি, সবার প্রথমে পেঁয়াজটাকে দেখো দু টুকরো করে কেটে নেব। বন্ধুরা পেঁয়াজের যে ওপরের খোসাটা আছে না, এই খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে পেঁয়াজের যে আমাদের কোয়াগুলো বা পাট পাট থাকে সেগুলোকে এইভাবে আলাদা করে নিতে হবে।
দেখো এইভাবে বন্ধুরা আমি এখানে পেঁয়াজের সবগুলো যে কোয়া আলাদা করে নিচ্ছি। তারপর বন্ধুরা এখানে যে সেফটি পিনগুলো নিয়েছি না, সেফটি পিনের মধ্যে এইভাবে দেখো আমি পেঁয়াজের কোয়াগুলোকে ঢুকিয়ে দেব। এখানে তোমরা চাইলে তোমাদের বাড়িতে যতগুলো প্রয়োজন ততগুলো সেফটি পিন তোমরা ব্যবহার করে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। এই পেঁয়াজের দেখো কোয়ার মধ্যে আমি সামান্য একটু পরিমাণ টুথপেস্ট খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। টুথপেস্ট আর পেঁয়াজের গন্ধটা বন্ধুরা খুবই কিন্তু স্ট্রং হয়। আমাদের তো তাহলে রেডি হয়ে গেল। চলো এটাকে কি কাজে ব্যবহার করি দেখে নিই। বন্ধুরা রান্নাঘরে যে আমাদের এই ধরনের হুকগুলো থাকে না, এই হুকের মধ্যে যদি আমরা এইভাবে একটি পেঁয়াজ আর টুথপেস্টকে রেডি করে নিই, তারপর রেখে দিই, তাহলে কিন্তু রান্নাঘরে আরশোলা এমনকি টিকটিকির উৎপাত অনেকটাই কমে যাবে। কারণ পেঁয়াজের যে স্ট্রং গন্ধ রয়েছে, এই গন্ধের কারণে কিন্তু আরশোলা টিকটিকি একেবারেই ধারে কাছে আসে না। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো। তাছাড়াও বন্ধুরা আমাদের রাতের বেলায় দেখা যায় যে রান্নাঘরের সিঙ্ক থাকে না, সিঙ্ক দিয়ে নানা রকম ছোটো ছোটো পোকামাকড় আরশোলা আসতে থাকে, যার কারণে রান্নাঘরটা নোংরা বা গন্ধ হয়ে যায়। তা বন্ধুরা রাত্রিবেলায় শোয়ার আগে তোমরা যদি এরকমভাবে সেফটি পিনের মধ্যে পেঁয়াজটাকে ঢুকিয়ে যে সিঙ্কের ছিদ্রগুলো আছে সেখানে তোমরা রেখে দিলে, তাহলেই কিন্তু দেখবে এই পেঁয়াজের বা আমাদের টুথপেস্টের গন্ধের কারণে কখনোই এই জায়গা থেকে আরশোলা বা অন্যান্য পোকামাকড় আসবে না। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। বন্ধুরা আমরা প্রত্যেকেই তো আমাদের ঘর বাড়ি পরিষ্কার করার জন্য এই ধরনের ফুলঝাড়ুগুলো ব্যবহার করি। তাই এই ধরনের ফুলঝাড়ু দিয়েই তো আমাদের ঘর বাড়ি পরিষ্কার হয়, এমনকি নোংরা ধুলোবালি চলে যায়। কিন্তু বন্ধুরা এই যে আমাদের ঘর বাড়িতে নোংরা ধুলোবালি ব্যাকটেরিয়া থাকে, সেগুলোই কিন্তু এই ফুলঝাড়ুর গায়ে লেগে যায়, যার কারণে অবশ্যই মাঝে মাঝে কিন্তু আমাদের ফুলঝাড়ুগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করা দরকার। তা না হলে এই যে নোংরাগুলো লেগে যায় না, এই নোংরাগুলোই আবার আমরা যখন ঘর ঝাড় দিই বা ঘর পরিষ্কার করি তখন ঘরের মধ্যে আবার ছড়িয়ে পড়ে। তাই এই নোংরা কিংবা ব্যাকটেরিয়া ধুলো ময়লাকে কিভাবে দূর করতে পারবো চলো দেখে নিই। বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি হারপিক। এটা কিন্তু আমার টয়লেটের হারপিক নয় বন্ধুরা, আমি রান্নাঘরেও একটি হারপিক রেখে দিই, যেটা দিয়ে আমি রান্নাঘরে নানা রকম কাজে ব্যবহার করি। পরিমাণ আমি এখানে হারপিক ফুলঝাড়ুর ওপরে এইভাবে দিয়ে দেবো, যাতে ফুলঝাড়ুর মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া ধুলো ময়লা থাকে খুব সহজেই চলে যায়। অল্প অল্প করে জল দিয়ে ফুলঝাড়ুটাকে ভিজিয়ে নেব। তারপর যে জামা কাপড় কাচার ব্রাশগুলো থাকে না, এই ব্রাশগুলো দিয়েই দেখো এইভাবে আমি ফুলঝাড়ুটাকে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা আমরা যদি মাসে একদিনও এইভাবে ফুলঝাড়ুটা পরিষ্কার করি তাহলে কিন্তু আমাদের ফুলঝাড়ুর মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকবে না, ফুলঝাড়ুটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর আমাদের ঘরটাও সেই সঙ্গে পরিষ্কার থাকবে। আর বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকবে তোমরা লক্ষ্য করবে বাচ্চারাও কিন্তু কম অসুস্থ হবে, কারণ ঘর পরিষ্কার থাকলেই বাচ্চারাও সুস্থ থাকবে। এইবার জল দিয়ে ধোয়ার পর এটাকে আমি রোদ্রে দিয়ে খুব ভালো করে শুকিয়ে নেব।
টিপসগুলি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো।